দেখো আমি তো সকালে ভাত করেছি, ভিডিও তো দিয়েইছি। দেখো আবার ধুয়েছি, তারপর বসালাম। কি করছি? ও সারা, একটু এসো না,
কি
এই ফ্রিজের ইয়েটা নিয়ে এসো, একটা ব্রেডের প্যাকেট নতুন,
নতুন?
নিচের দিকেরটা দিবে, ওটা হোয়াইট ব্রেড। এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে, দেখ দেখতে পাচ্ছ? পেঁয়াজ আর লঙ্কা। কি করছি দেখাচ্ছি, দাঁড়াও। পরিমাণ মতো লবণ নিলাম।
না, নতুন বেড হলুদ।
এটা নয়, হোয়াইট ব্রেডটা দাও, নিচের নিচের ইয়েটাতে যেটা আছে, নিচের পাল্লাটাতে, নিচের দিকে নিয়ে দিলাম একটু পেঁয়াজ, লঙ্কা, নুন নিলাম আর বেসন নিলাম। দেখো একটুখানি বেসন নিলাম আর সামান্য হলুদ নিলাম। ও এইটা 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 ঠিক আছে, ঠিক আছে। এটা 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 আটা ব্রেড, আটা ব্রেডটাও খেলেও যে কোনো একটা তো খেতেই হবে। চলো, ও তিনটে নিয়ে এসেছে, যতগুলো আছে। ওর বুদ্ধিতে ঠিকই করেছে, খুবই বুদ্ধিমান, বুদ্ধিমতী। আর একটা হেল্প করবো, আপনি দিবে? ও মাম, একটা হেল্প দিবে আমাকে?
কি কি
একটু জল দাও ওটা ইয়ের থেকে।
ঠিক আছে, জল দিয়ে দিচ্ছি
এটা কিসের?
আটা বেড।
এটা হ্যাঁ, এটা ব্রিটানিয়ার আটা ব্রেড, দেখতে পাচ্ছ? ব্রিটানিয়ার আটা ব্রেড। ও না, মুখে দেওয়া জল নেবো না আমি, মুখে দেওয়া জল নিতে হবে কেন? তুমি জল খেয়েছো, অন্য ইয়েতে দাও কিংবা ধুয়ে দাও, যেটা ইচ্ছে। হ্যাঁ
চলো
হুম, জল দিয়ে গুলে নিচ্ছি। এই জলে হবে না, এটা কিনে এনেছিস নাকি জলটা? এত কম জল দিয়েছে,
ভিখারি।
হ্যাঁ ভিখারি মনে হচ্ছে। জলটা যেন কিনে এনেছে, অমৃত দিচ্ছে যেন।
না
না ঢেলে দিলে হবে না, সেটা আমি বুঝে নেবো, কিন্তু আমাকে তুমি একটু বেশি করে দেবে তো, আমি বুঝে নিয়ে নেবো, সেটা আলাদা কথা। তো তুমি আমাকে দিবে না? জল বলে জিনিস এত কম দিতে হয়? জল যদিও নষ্ট করা ঠিক না, জলের অপর নাম জীবন। চলো গুলে নিলাম।
দেখো, নুন, পেঁয়াজ, লঙ্কা, বেসন, সামান্য হলুদ, জল দিয়ে গুলে নিলাম। সকালে ভাত খেয়েছি আমরা, কি কি মেনু ছিল সব তো আমি ভিডিও পোস্ট করে দিয়েছি শর্টসে। তো এই কড়াইটাতে না কালকে ভেজেছিলাম, সেই তেল বেঁচে আছে, ওটা আগে খরচা করছি। ওটা সকালে রান্নায় খরচা করিনি, কারণ ওই এটা হোয়াইট অয়েল তো, ওটা সর্ষের তেলে রান্না করলে ভালো হতো আর কি, সেই জন্য রান্নাটা এই তেলটা ব্যবহার করিনি। ও হো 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 হো, এইটা যেটা গোলাটা বানিয়েছি দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, লঙ্কা, নুন, বেসন, সামান্য হলুদ, জল দিয়ে গুলেছি। আর এই যে এগুলো হচ্ছে ব্রিটানিয়ার আটা ব্রেড। সারা আমাকে পাঁচ মিনিট দশ মিনিট আগে থেকেই বলছে মা কিছু খাবো। আমি বললাম বানাচ্ছি, দাঁড়াও দু মিনিট অপেক্ষা করো, বানিয়ে দিই। সকালে ভাত খাই তো, তবুও একটু আজকে একটু আর্লি বানাচ্ছি, এত আর্লিও বানাই না। তিনটে তো বাজে, এখন কটা বাজে, মানে তিনটে বাজে আর কি বানাতে বানাতে আমার, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি। সারাকে দেবো আগে। তো লেগে যাচ্ছে কেন বুঝলাম না, এই তাওয়াটা নতুন বলে নাকি সম্ভবত, আমার তো আইডিয়াই নেই যে এতটা মানে চিপকু হবে। এটা ননস্টিক নয় অবশ্য, এটা লোহার, তবু এতটা চিপকু হচ্ছে কেন সেটাই তো। এটা দিলশেয়ার থেকে নিয়েছিলাম মনে হয় তাওয়াটা, নতুনই সম্ভবত।
ভাবলাম সারা এসে গেছে নাকি। ও সারা,
तेरा दीवाना हूँ माँ।
কি গান করছো বলে দাও।
গান করছি, পড়ে যাবে, আমি তাহলে আমি খাবো না।
পড়ে যাবে? আমার দেখা দেখি পড়ে গেছিল না দুই একবার। কি কি জিনিস কি পড়েছিল মনে পড়ছে না এখন আর।
মাছ
মাছ না আর পড়ে গেলে মানে এই ইয়েতেই আর কি, পড়ে নষ্ট হয়নি,
আর আর মাংস আর বেড আর মাংস আর গ্যাস পড়েছিল,
গ্যাসের ইয়েটাতেই। না না, মিথ্যে কথা বলার জায়গা পাওনি।
ভুলে গেছে একদম।
এই সারার
দুটো আমার সাথে
সারার দুটো। কিন্তু এখন তো তুমি খেয়ে বলতে পারবে না মাম, তাই না?
আর নিচে ছোট পারবো।
ও হো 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 হো, পড়ে গেল। চলো বাবাই, টাটা।